যুদ্ধ আসছে, তুমি কি প্রস্তুত? যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে কি হবে? চারপাশে শুধু ধ্বংস, আগুন, মৃত্যু। যুদ্ধ কি আসন্ন নাকি এটা কেবল শুরু? যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয়, পৃথিবীর ভবিষ্যৎ কতটা ভয়ঙ্কর হতে পারে? একটিমাত্র ভুল সিদ্ধান্ত এবং পুরো পৃথিবী পরিণত হবে এক ভয়াবহ ধ্বংসস্তূপে। যদি পারমাণবিক অস্ত্রের বোতাম চাপা হয়, শহরগুলো মুহূর্তের মধ্যে আগুনের গোলায় পরিণত হবে। আমরা কি টিকে থাকতে পারবো? আজ আমরা দেখব যদি সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে পৃথিবীর কী অবস্থা হবে এবং মানুষ কীভাবে এক নির্মম বাস্তবতার সম্মুখে দাঁড়িয়ে যাবে। পর্ব ১। তৃতীয় বিশ্বযুদ্ধ হবে ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বযুদ্ধ। বিজ্ঞানীরা বলেছেন এটি শুরু হতে পারে মাত্র একটি ঘটনা থেকে। একটি দেশ অন্য দেশের উপর পরমাণু হামলা চালাতে পারে এবং তারপর থেকে শুরু হবে প্রতিরোধের এবং ভয়ঙ্কর খেলা। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে আধিপত্যের লড়াইয়ে, কিন্তু এই যুদ্ধ কি সাধারণ যুদ্ধ হবে নাকি পুরো পৃথিবীকে ধ্বংস করে দেবে? পর্ব ২। পরমাণু অস্ত্রের ভয়াবহতা। এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী বোমাটি হলো টিজার বোমা, যার একটি বিস্ফোরণ পুরো শহর ধ্বংস করে দিতে পারে। কিন্তু এই ধরনের শত শত বোমা যদি একসঙ্গে ফাটে, একটি মাত্র পারমাণবিক যুদ্ধ পুরো পৃথিবীর তাপমাত্রা কমিয়ে দিবে। সূর্যের আলো হারিয়ে যাবে ধোঁয়ায়, আর আমরা ঢুকে পড়ব নিউক্লিয়ার উইন্টার, যেখানে খাবার থাকবে না, পানি থাকবে না এবং পৃথিবীর অধিকাংশ প্রাণী বিলুপ্ত হয়ে যাবে। পর্ব ৩। বায়োলজিক্যাল ও সাইবার ওয়ার। কিন্তু শুধু পরমাণুই নয়, বিজ্ঞানীরা বলেছেন তৃতীয় বিশ্বযুদ্ধ হতে পারে বায়োলজিক্যাল ও সাইবার ওয়ার। বিশ্বযুদ্ধের সবচেয়ে শক্তিশালী দেশগুলো গোপনে এমন কিছু ভাইরাস তৈরি করেছে যা লক্ষ লক্ষ মানুষকে হত্যা করতে পারে কয়েক ঘন্টায়। সাইবার ওয়্যারের মাধ্যমে বিদ্যুৎ ব্যবস্থা, ব্যাংক, এমনকি সামরিক ঘাঁটিও ধ্বংস হয়ে যেতে পারে। তাহলে কি আমরা একদিন প্রযুক্তির মাধ্যমে নিজেরাই ধ্বংস হয়ে যাব? পর্ব ৪। পৃথিবীর ধ্বংসস্তূপ। যদি তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটে তাহলে পৃথিবীর ভবিষ্যৎ কেমন হবে? শহরগুলো থাকবে না, রাস্তাঘাট থাকবে না, থাকবে শুধু পোড়া মাটির গন্ধ। যারা বেঁচে থাকবে তারা খাবারের জন্য লড়বে, বিশুদ্ধ পানি এক ফোঁটার জন্য মানুষ মানুষকে হত্যা করবে। সভ্যতা ধীরে ধীরে নেমে আসবে এক অন্ধকারের যুগে। তাহলে কি আমরা আবার স্টোন এজে ফিরে যাব? মানুষ কি আর কখনো আগের মতো পৃথিবী গড়তে পারবে? পর্ব ৫। কি আমাদের ভবিষ্যৎ? আলবার্ট আইনস্টাইন একবার বলেছিলেন, আমি জানি না তৃতীয় বিশ্বযুদ্ধ কি অস্ত্র দিয়ে হবে, তবে চতুর্থ বিশ্বযুদ্ধ লাঠি আর পাথর দিয়ে। তাহলে কি আমাদের ভবিষ্যৎ অন্ধকার, নাকি এখনো সময় আছে এই যুদ্ধ থামানোর? এই সিদ্ধান্ত আমাদের হাতে, কারণ যদি একবার যুদ্ধ শুরু হয় তাহলে হয়তো ফিরে আসা আর কোনোভাবে সম্ভব না। তোমার কি মনে হয়, আমরা কি আসলে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি, নাকি যুদ্ধ প্রতিরোধ করা সম্ভব? তোমার মতামত কমেন্টে জানাও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে সাথেই থাকো।